এক রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ঘরে ঘুমাচ্ছিলেন। গভীর রাতে তিনি স্বপ্ন দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। এই স্বপ্ন দেখার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সকালে ঘুম থেকে উঠলেন এবং নিজের সমস্ত ধনসম্পদ এতিম ও অসহায়দের মধ্যে বিতরণ করে দিলেন। পরের দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার নিজের ঘরে শুয়েছিলেন এবং রাতের শেষ ভাগে তিনি সেই একই স্বপ্ন আবার দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একশোটি উট আল্লাহর নামে কুরবান করলেন, কিন্তু তারপরও তিনি আবার সেই একই স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসকে আল্লাহর নামে কুরবান করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমার সবচেয়ে প্রিয় জিনিস কি? অনেক চিন্তাভাবনার পর তার মনে হল, আমার সবচেয়ে প্রিয় জিনিস আমার ছেলে, আমার হৃদয়ের টুকরা ইসমাইল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি কি আমার প্রিয় পুত্র ইসমাইলের কুরবানি চাচ্ছেন? সম্ভবত এটাই বাস্তবতা। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইসমাইলকে কুরবান করার নির্দেশ দিয়ে থাকেন, তাহলে আমি তাই করব। আমি আমার হৃদয়ের টুকরা ইসমাইলকে আল্লাহর পথে কুরবান করে দেব। এরপর তিনি ঘরের ভেতরে গেলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার হৃদয়ের টুকরা ইসমাইল, আমি এক জায়গায় দাওয়াত খেতে যাচ্ছি, তুমিও আমার সাথে চলো। পিতার কথা শুনে হজরত ইসমাইল আলাইহিসসালাম খুব খুশি হলেন। দ্রুত নিজের মায়ের কাছে দৌড়ে গেলেন এবং আনন্দের সাথে বললেন, আম্মিজান, আব্বুজান বলেছেন যে তিনি আমাকে তার সাথে এক দাওয়াতে নিয়ে যাবেন। আম্মিজান, মেহেরবানি করে আমাকে গোসল করিয়ে দিন এবং আমার নতুন কাপড় পরিয়ে দিন। আজ আমি আব্বুজানের সাথে দাওয়াতে যাব। আম্মিজান, আমি খুব খুশি হচ্ছি। বিবি হাজেরা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইসমাইল বলছে যে আপনি তাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাচ্ছেন, এটা কি সত্যি? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা সত্যি। হাজেরা, তুমি তাকে ভালোভাবে গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে দাও। তখন বিবি হাজেরা ছেলেকে সাজানোর জন্য সেখান থেকে চলে গেলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে বলতে লাগলেন, আমি এটা সত্যি বলিনি, কিন্তু সত্যি বলবই বা কিভাবে? ছেলেকে কুরবানি দেওয়ার কথা কিভাবে বলা যায়? যদি সে এই কথা শোনে তাহলে ভয় পালিয়ে যাবে। আর হাজেরাকে কিভাবে বলবো? সে একজন নারী, তার একটিমাত্র সন্তান, তার হৃদয়ের ধন, হৃদয়ের টুকরা, চোখের মণি। এই কথা শুনে তো সে জ্ঞান হারাবে। এইসব কথা ভাবতে ভাবতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সত্য গোপন করে নিলেন। তখনও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের চোখে জল ভরা ছিল।
কিছুক্ষণ পর বিবি হাজেরা হজরত ইসমাইল আলাইহিসসালামকে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এনে বললেন, হে আমার প্রিয় স্বামী, এই বয়স পর্যন্ত আমি ইসমাইলকে কখনো চোখের আড়াল হতে দেইনি, কখনো কারো সাথে কোথাও পাঠাইনি। আজ প্রথমবারের মতো আপনার সাথে পাঠাচ্ছি। আপনি তাকে আপনার চোখের সামনে রাখবেন। যতক্ষণ না সে ফিরে আসে আমার মন অস্থির ও অস্থির থাকবে। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দুই রাকাত নামাজ আদায় করলেন এবং আল্লাহ পাকের দরবারে দোয়া করার পর একটি ধারালো ছুরি ও দড়ি নিজের পোশাকের নিচে লুকিয়ে রাখলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ছেলে ইসমাইলকে নিয়ে রওনা হলেন। তারা হাঁটতে হাঁটতে দূরের মিনা পাহাড়ের দিকে যেতে লাগলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আগে এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম তাদের পিছন পিছন চলতে লাগলেন। এই দেখে শয়তান ইবলিস হিংসার আগুনে জ্বলতে লাগল এবং তাদের ধোঁকা দিতে এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ব্যর্থ করার চেষ্টায় অস্থির হয়ে উঠল। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করে নিজের একমাত্র পুত্রকে কুরবান করার দৃঢ় সংকল্প করলেন, তখন এই কথা ইবলিস সহ্য করতে পারল না। সে বলতে লাগল, যে কারণে আমি ইবলিস অভিশপ্ত হয়ে আল্লাহর অবাধ্যতার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছি এবং চিরকালের জন্য জাহান্নামী হয়েছি, কিন্তু এই ইব্রাহিম মানুষের সন্তানদের মধ্য থেকে আল্লাহর নির্দেশ মেনে তার প্রিয় বান্দা হয়ে যাবে, এটা আমি কিভাবে সহ্য করতে পারি? এটা কোনো মূল্যেই হতে দেব না। ইব্রাহিমকে যে কোনো উপায়ে ধোকা দেব এবং তাকে এই নির্দেশ থেকে বিরত রাখব। সুতরাং ইবলিস দ্রুত একটি মানুষের রূপ ধারণ করে বিবি হাজেরার কাছে এসে বলতে লাগল, হে হাজেরা, তুমি কি জানো যে তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছেন? তোমার কি তাদের কোনো খবর আছে? বিবি হাজেরা বললেন, সে তো তাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাচ্ছে। তখন ইবলিস বলল, মানুষ তো খারাপ কিছু বলে না, আর নারীরা খুব সরল মনের হয়, তাদের ধোকা দেওয়া খুব সহজ। বিবি হাজেরা বললেন, তুমি কি বলতে চাচ্ছ? আমি কিছুই বুঝতে পারছি না। ইবলিস বলল, তোমার স্বামী ইব্রাহিম তোমার সাথে মিথ্যে বলেছে, সে তোমার ছেলেকে জবাই করতে নিয়ে যাচ্ছে। তখন বিবি হাজেরা ইবলিসের কথায় রেগে গিয়ে বললেন, তুমি কি আমাকে ধোকা দিতে এসেছ? আমি বুঝতে পেরেছি তুমি অপবিত্র ইবলিস ছাড়া আর কেউ নাও। দ্রুত আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। শয়তান ইবলিস বলল, হে হাজেরা, তোমার এই ত্যাজকাল দেখব যখন তুমি নিজে শুনবে এবং বুঝবে যে আসলে মিথ্যে কে বলছিল। শোনো, আল্লাহ তাআলা তোমার স্বামীকে নির্দেশ দিয়েছেন যে সে তোমার ছেলে ইসমাইলকে কুরবান করুক, এই কারণেই সে তাকে নিয়ে মিনা পাহাড়ে গেছে। তখন বিবি হাজেরা বললেন, যদি এটা সত্যি হয় তাহলে এটা তো আনন্দের কথা। এই পৃথিবীতে এত মানুষের মধ্যে যদি আল্লাহ তাআলা আমার পুত্রকে কুরবানের জন্য পছন্দ করে থাকেন, তাহলে এটা আমার জন্য বড় সৌভাগ্যের কথা। যখন ইবলিস দেখল যে এখানেও ধোকা দেওয়া সম্ভব নয়, তখন সে দ্রুত সেখান থেকে চলে গেল।
এদিকে হজরত ইসমাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিছন পিছন হাঁটছিলেন। এই দেখে ইবলিস হাতের ইশারায় হজরত ইসমাইলকে আরও পিছনে ডাকল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কিছুটা এগিয়ে গেছিলেন। এই সুযোগের সদ্ব্যবহার করে শয়তান ইবলিস হজরত ইসমাইল আলাইহিসসালামকে বলতে লাগল, হে ইসমাইল, তুমি তোমার বাবার সাথে কোথায় যাচ্ছ? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, দাওয়াত খেতে। তখন ইবলিস শয়তান বলল, তোমার বাবা তোমার সাথে মিথ্যে বলেছে, তোমাকে ধোঁকা দিয়েছে। সে তোমাকে দাওয়াত খাওয়াতে নয়, বরং হত্যা করতে নিয়ে যাচ্ছে। এই শুনে হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, মিথ্যে তুমি বলছ, আমার আব্বাজান আমাকে মিথ্যে কেন বলবেন এবং তিনি আমাকে কেন হত্যা করবেন? তখন শয়তান ইবলিস হেসে বলল, হে নাদান ইসমাইল, তুমি এখন ছোট, তুমি কিছুই বোঝো না। আল্লাহ তাআলা তোমার বাবাকে তোমাকে কুরবান করার নির্দেশ দিয়েছেন, তাই সে তোমাকে মিথ্যে বলে মিনা পাহাড়ে নিয়ে গেছেন যাতে তোমাকে জবাই করতে পারেন। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার বাবার পোশাকের নিচে দেখো, সেখানে একটি ছুরি এবং একটি দড়ি আছে। এখনও সময় আছে, যদি জীবন বাঁচাতে চাও তাহলে দ্রুত পালিয়ে যাও, দেরি করো না, না হলে সে তোমাকে হত্যা করবে। এই শুনে হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, যদি আল্লাহ তাআলা আমার বাবাকে আমাকে কুরবান করার নির্দেশ দিয়ে থাকেন তাহলে এটা তো আমার জন্য শাহাদতের কথা। পৃথিবীতে এত মানুষের মধ্যে যদি আল্লাহ তাআলা আমাকে কুরবানের জন্য বেছে নিয়ে থাকেন তাহলে এটা তো আনন্দের কথা। তুমি আমাকে ধোঁকা দিতে এসেছ, আমার সামনে থেকে দূর হয়ে যাও, নিঃসন্দেহে তুমি শয়তান। হে ইবলিশ, শোনো, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোটি কোটি বার জীবন দান করেন এবং প্রতিটা জীবনকে যদি নিজের পথে কুরবান করার জন্য কবুল করেন, তাহলে আমি প্রতিবার সেই কুরবানির জন্য প্রস্তুত থাকব। এবার তো আমার দৃষ্টি থেকে সরে যাও, আমি তোমার অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাই। তারপর হজরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিস শয়তানকে দেখে পাথর মারতে শুরু করলেন। সেই ঘটনার স্মৃতিতে আজও হাজিরা হজের সময় শয়তানকে পাথর নিক্ষেপ করেন। তারপর হজরত ইসমাইল আলাইহিসসালাম দ্রুত নিজের পিতার দিকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর হজরত ইসমাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে পৌঁছালেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার জান, আমার হৃদয়ের টুকরা ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর নির্দেশে জবাই করছি। এবার চিন্তা করো, তোমার কি অভিমত? তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, এতে ভাবনার কি আছে? যখন এই নির্দেশ আল্লাহর তাআলার পক্ষ থেকে, তাহলে আপনি তা অবশ্যই পূর্ণ করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসমাইলকে নিয়ে মিনা পাহাড়ে পৌঁছালেন। সেই সময় হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, জবাই করার আগে আমার তিনটি ইচ্ছা পূর্ণ করুন। ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কোন তিনটি? তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে দিন, যাতে জবাই করার সময় আমি নড়তে না পারি। দ্বিতীয়ত, আমাকে উল্টো করে শুইয়ে দিন, যাতে জবাই করার সময় আপনার দৃষ্টি আমার চেহারার উপর না পড়ে, অন্যথায় আপনার আমার প্রতি মায়া হতে পারে এবং কুরবানিতে বাধা আসতে পারে। আর তৃতীয়ত, জবাই করার সময় আপনি আপনার চোখ বেঁধে নিন এবং যখন আপনি বাড়ি ফিরে যাবেন তখন আমার মাকে ভালোভাবে বুঝিয়ে দিন যে আপনি তাদের ছেলে ইসমাইলকে আল্লাহর পথে কুরবান করেছেন এবং আমার পক্ষ থেকে তাকে শেষ সালাম পৌঁছে দিন।
তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কথাগুলো কবুল করে হযরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা শক্ত করে বাঁধলেন এবং তাকে শুইয়ে দিলেন আর একটি ধারালো ছুরি বের করলেন। তারপর নিজের চোখে কাপড় বেঁধে নিলেন এবং হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে লাগলেন। সেই মুহূর্তে আসমান ও জমিনের ফেরেশতারা এ দৃশ্য দেখে অবাক হয়ে যাচ্ছিলেন এবং তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা বর্ণনা করছিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, সাবধান, তুই ইসমাইলের গলার একটি চুলও কাটবি না। যদি তুই এমন করিস তাহলে আমি তোকে জাহান্নামের আগুনের জন্য অপরিহার্য করে দেব। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে নিজের ছেলে ইসমাইলের গলায় ছুরি চালালেন, কিন্তু ছুরি আল্লাহর ভয় কাঁপতে লাগল এবং হযরত ইসমাইল আলাইহিসসালামের গলার একটি চুলও কাটল না। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার চেষ্টা করলেন, কিন্তু যতই জোর লাগালেন হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি এক বিন্দুও লড়ল না। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগে এসে হাতের ছুরিটি একটি পাথরের উপর জোরে ছুঁড়ে মারলেন। তারপর দেখলেন যে যেই পাথরের উপর ছুরিটি পড়েছিল তার আঘাতে সেই পাথরটি দুই টুকরো হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইলকে সরিয়ে তার জায়গায় জান্নাতি দুম্বাটি রেখে দাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম পলক ফেলতেই জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে চলে এলেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চোখের কাপড় খুললেন এবং দেখলেন যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম একটি লম্বা দুম্বা নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত দুঃখিত ও কাঁদো কাঁদো কণ্ঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আমার রব, আমি এমন কি পাপ করেছি যার কারণে আমি আপনার নির্দেশ পালন করতে পারলাম না? হে আল্লাহ, আপনি আমার এই পাপ ক্ষমা করে দিন। এই শুনে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হননি, বরং আপনার উপর সন্তুষ্ট হয়েছেন। আপনি আল্লাহর নির্দেশ পালন করেছেন। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনার পুত্রকেও কুরবান করার ইচ্ছা করেছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মেনে নিয়েছিল এবং
নিজের জীবন কুরবান করার জন্য প্রস্তুত হয়েছিল, তাতে আল্লাহ তাআলা আপনাদের দুজনের উপর সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের দুজনকেই পরীক্ষা করেছিলেন এবং আপনারা দুজনেই সে পরীক্ষায় সফল হয়েছিলেন এবং সাফল্য অর্জন করেছেন। এখন শুকরানা স্বরূপ আপনি এই দুম্বাটিকে আল্লাহর জন্য কুরবান করুন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই দুম্বাটিকে আল্লাহর নামে জবাই করলেন। কিছু বর্ণনা এসেছে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যে দুম্বাটিকে জবাই করেছিলেন তা সাদা রঙের ছিল এবং তার কপাল কালো ছিল। অন্য কিছু বর্ণনা এসেছে যে হযরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিল সেই দুম্বাটিকে কুরবানি হিসেবে পেশ করেছিলেন। তারপর প্রায় দুই হাজার বছর ধরে আল্লাহ তাআলা সেই দুম্বাটিকে জান্নাতে সুরক্ষিত রেখেছিলেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র কুরবানির জন্য হযরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে পৃথিবীতে পাঠানো হয়েছিল।
আজ আমরা পশুর কুরবানি করি, কিন্তু আসল কুরবানি হল আমাদের ভেতরের অহংকার, লোভ, হিংসা, অবাধ্যতা, এই সব কিছু ত্যাগ করা। আল্লাহ আমাদের দেখাতে চান যে আমরা কি ত্যাগ করতে পারি। আমরা কাকে বেশি চাই, আমাকে না দুনিয়াকে? হযরত ইব্রাহিম ও হজরত ইসমাইলের এই ঘটনা কেয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে জীবিত থাকবে, এই বার্তা দিয়ে যে যে ব্যক্তি আল্লাহর পথে সব কিছু ত্যাগ করতে পারে, সেই আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের ভেতরের অহংকার, হিংসা এবং যত খারাপ কাজ আছে সেগুলোকে কুরবান করার তৌফিক দান করুন। আমিন।